আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে আমরা যে মেডিসিনটি দেখতেছি মেডিসিনটির নাম হলো neucos B মেডিসিন। আজকের ভিডিও neucos B মেডিসিন নিয়ে। Neucos B মেডিসিনটি একটি ভিটামিন মেডিসিন। Neucos B মেডিসিনটি vitamin B one, B six, B twelve এর সমন্বয়ে গঠিত। যাদের শরীরে vitamin B one, B six এবং বি টুয়েলভ এর অভাবজনিত যত রোগসমূহ আছে সব রোগের সমাধানে neucos B মেডিসিনটি ব্যবহার করা হয়। Neucos B মেডিসিনটি ট্যাবলেট ও ইনজেকশন আকারে পাওয়া যায়। Neucos B মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। Neucos B মেডিসিনটির জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো vitamin B one, B six এবং বি টুয়েলভ। Neucos B এই মেডিসিনটির ম্যানুফ্যাকচার কোম্পানি নেম হলো রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আমরা জানব এই ভিডিওর মাধ্যমে Neucos B মেডিসিনটির কার্যকারিতা কী, জানব মেডিসিনটির পার্শ্বপ্রতিক্রিয়া এবং সেবন করার সঠিক নিয়ম ইত্যাদি। মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত না জেনে মেডিসিনটি সেবন করা একদম উচিত নয়। মেডিসিনটি সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। আমরা এখন জানব Neucos B এই মেডিসিনটির কার্যকারিতা। Neucos B এই মেডিসিনটি মূলত কাজ করে স্নায়ু স্বাস্থ্য ও মন ভালো রাখে, জমাকৃত শক্তিকে মুক্ত করে, হৃদরোগ, স্ট্রোক, অবসাদ, অনিদ্রা দূর করতে সাহায্য করে, স্নায়ুর ব্যথা, রক্ত জমাট বাঁধা সমস্যা, হৃদরোগজনিত ঝুঁকি কমায়, মেরুদণ্ড ব্যথা, হাত পা ঝিনঝিন করা, হাত পা কামড়ানো ব্যাপক হারে ব্যবহার করা হয় এই মেডিসিনটি। তাছাড়া Neucos B মেডিসিনটি ব্যথার ওষুধের সাথে অন্যান্য ওষুধের সাথে সাপোর্টিং হিসেবে ডাক্তাররা দিয়ে থাকে। এই মেডিসিনটি যে কোনো ফার্মেসি দোকান থেকে আপনি কিনতে পারেন। Neucos B মেডিসিনটি স্ট্রিপ আকারে পাওয়া যায়। প্রতিটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। প্রতিটি ট্যাবলেটের মূল্য বারো টাকা। অবশ্যই মেডিসিনটি সেবন করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। আমরা এখন জানব Neucos B এই মেডিসিনটির সেবন করার সঠিক নিয়ম। আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, Neucos B একটি ট্যাবলেট দৈনিক দুই থেকে তিনবার খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করতে পারেন, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। তীব্র রোগীদের জন্য ডাক্তাররা ইনজেকশন দিয়ে থাকে, তবে শিশুদের ব্যবহারের ক্ষেত্রে Neucos B এই ট্যাবলেট কোনো ওষুধের কোনো তথ্য নেই। আমাকে অনেকে প্রশ্ন করছিলেন গর্ভ অবস্থায় ও স্তনদানকালীন Neucos B এই মেডিসিনটি খাওয়া যাবে কিনা। উত্তর হলো ট্যাবলেট খাওয়া যাবে, কিন্তু ইনজেকশন দেওয়া যাবে না, কারণ ইনজেকশনের মধ্যে বেনজোয়েল অ্যালকোহলের উপস্থিতি থাকে। গর্ভ অবস্থা ও স্তনদানকালীন অনুমোদিত নয়।
Neucos B মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Neucos B এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যায়। সেক্ষেত্রে নিজে নিজে ওষুধটি ব্যবহার করা যাবে না। যদিও খেতে চান, রেজিস্ট্রাকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। Neucos B এই মেডিসিনটির প্রতি নির্দেশনা: যেসব রোগী এই ওষুধের কোনো উপাদানে প্রতি অতিমাত্রায় সংবেদনশীল তাদের ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত নয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।